আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ 2025 উপলক্ষে ঝিনাইদহে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। শাহজিদ উদ্দিন সোহানের রিপোর্টে দেখুন বিস্তারিত। নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই স্লোগানকে সামনে রেখে 25 নভেম্বর সোমবার সকাল 10টায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ 2025 উপলক্ষে জেলা মহিলা অধিদপ্তর অফিস প্রাঙ্গণ থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ব্যানার, ফেস্টুন ও সচেতনতামূলক স্লোগানকে সজ্জিত র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও জেলা মহিলা অধিদপ্তর অফিস প্রাঙ্গণে শেষ হয়। র্যালি শেষে মহিলা অধিদপ্তর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা সভায় উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা পরিবার পরিকল্পনার উপপরিচালক মোজাম্মেল করিম, সহকারী উপপরিচালক অলিউর রহমান, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ঝিনাইদহের নির্বাহী পরিচালক শরীফা খাতুন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ঝিনাইদহ মহিলা বিষয়ক কর্মকর্তা মুন্সী ফিরোজা সুলতানা। উপস্থিত বক্তারা বলেন, নারী নির্যাতন শুধু সামাজিক অপরাধ নয়, এটি মানবাধিকার লঙ্ঘনের একটি জঘন্য রূপ। নারীর প্রতি যে কোনো ধরনের সহিংসতা রোধে পরিবার থেকেই সচেতনতা শুরু হওয়া উচিত। নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিতে শিক্ষা, প্রশিক্ষণ, আইন সহায়তা এবং সামাজিক সমর্থন অত্যন্ত জরুরি। বক্তারা আরও বলেন, নারীর প্রতি সহিংসতা রোধে সরকারের পাশাপাশি সাধারণ মানুষের মানসিকতার পরিবর্তন প্রয়োজন। প্রতিটি পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে নারীকে সম্মান ও নিরাপত্তা প্রদান করা প্রত্যেকের দায়িত্ব। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।
রাষ্ট্র কিন্তু আইন করে দিয়েছে, বলা হচ্ছে যে আমাদের দেশে কোনো মেয়েকে বিয়ে দিতে হলে তার কমপক্ষে 18 বছর বয়স হতে হবে। পুরুষের ক্ষেত্রে অবশ্যই আবশ্যিকভাবে।
তৃতীয় বিশ্বের একটি উন্নয়নশীল দেশ হিসাবে আমাদের Bangladesh এর সমস্যা নয়, এটি বিশ্বব্যাপী সমস্যা। তাহলে বিশ্বব্যাপী যে সমস্যা, সেই সমস্যার গভীরতাকেও আমাদের ঠিক সেভাবেই উপলব্ধি করতে হবে এবং সেইভাবে এই সমস্যা কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ এর প্রথম দিন আমরা দিবসটি উদযাপনের জন্য একটি সংক্ষিপ্ত র্যালি করেছি এবং সীমিত পরিসরে এই আলোচনা সভার আয়োজন করেছি। আমাদের পরিসর সীমিত হলেও কিন্তু এর তাৎপর্য অতি ব্যাপক।